হাওড়ার সাঁতরাগাছির 2 নম্বর সুলতানপুর এলাকায় সেবার আলো সংগঠন অল্প দিনের মধ্যেই মানুষকে একাধিক পরিষেবা দিয়ে জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে শুরু করে বৃক্ষরোপণ, রক্তদান শিবির, এছাড়াও মানুষ বিপদে পড়লে 24 ঘন্টা পাশে পাওয়া যায় সেবার আলো সংগঠনের সমস্ত সদস্যদের। এই সংগঠনের পক্ষ থেকে সাঁকরাইলের বিধায়িকার সঙ্গে আলাপচারিতার জন্য সাক্ষাৎ করা হয় এবং বিধায়িকা সব সময় এই সংগঠনের পাশে থাকার জন্য আশ্বাস দিলেন।
এরকম মানুষের পাশে থাকার যে মানসিকতা, সেটা তো সবার মধ্যেই থাকা উচিত, সব ধর্মের মধ্যেই থাকা উচিত। আমার ভীষণই ভালো লেগেছে যে মানুষ, অন্তত এই দুস্থ মানুষ যারা আছে, যারা অসুস্থ মানুষ, পয়সার অভাবে যারা ডাক্তার দেখাতে পারছে না বা যেতে পারছে না, সে তো স্বাস্থ্যসাথী কার্ড আছে, আমাদের মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছেন, কিন্তু যাওয়ার জন্য যে অ্যাম্বুলেন্স দরকার তা ওরা সে ব্যবস্থাটা করে। যেটা সবচেয়ে বড় কথা, যেটা হচ্ছে যে পয়সা দিয়ে যেটা কেনা যায় না, ব্লাড। ওই সংস্থার যারা মেম্বার আছে তারা নিজেরা ব্লাড দিয়ে তাদেরকে বাঁচিয়ে নিয়ে আসে। বিভিন্ন স্বাস্থ্য শিবির হয় বিনা পয়সা, মানুষের সহযোগিতা করে। কেউ যদি উচ্চশিক্ষার জন্য কোথাও তার আটকায় টাকা পয়সা ভর্তির জন্য, সেটুকু সহযোগিতা ওরা করে। এই যে কাজগুলো, এটা মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করেছে। কিছু মানুষ এরকম আছে বলেই তো আমাদের সমাজটা এখনো আমরা সবাই মিলে ভালো আছি। অতএব এগিয়ে চলুক এই সংস্থা। যদি কোনো প্রয়োজন হয় আমি নিশ্চয়ই এই সংস্থার সঙ্গে আছি।